শনিবার সকালে সীমান্তবর্তী উপজেলা হরিপুরের চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন ও নবনির্মিত একাডেমিক ভবন উদ্বোধন করতে আসেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী। এদিন একই সময়ে বিদ্যালয়টির মাঠে প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন ও মানসম্মত শিক্ষায় মায়েদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে সামাজিক উদ্বুদ্ধকরণ ও মতবিনিময় সভার আয়োজন করে জেলা প্রাথমিক শিক্ষা অফিস। মতবিনিময় সভায় প্রতিমন্ত্রীর নিকট এলাকার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও স্থানীয়দের দাবি তুলে বক্তব্য দেন অনুষ্ঠানের গেস্ট অব অনার ঠাকুরগাঁও ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন।
এই এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে শতভাগ বিদ্যুৎ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যে নিশ্চিত করেছেন। একাডেমিক ভবন প্রাইমারি থেকে হাই স্কুল সেগুলো প্রায় অধিকাংশই আমরা করে ফেলেছি, কিছু বাকি রয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এখানে উপস্থিত হয়েছেন, আমি ওনাকে সবিনয় অনুরোধ করব, শিক্ষার মান উন্নয়নে আমাদের এখানে কিছু প্রাথমিক স্কুলের ভবন খুবই জরুরি দরকার। আমি তালিকা দিব, আপনি এই বিষয়ে যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে এই এলাকার মানুষ উপকৃত হবে। পাশাপাশি এই এলাকার শিক্ষকদের কিছু দাবি দেওয়া ইতিমধ্যে আমার কাছে তারা দিয়েছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা 2013 সালে 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করেন। সেগুলো তিনটি ধাপে ভাগ করে প্রথম এবং দ্বিতীয় ধাপের প্রধান শিক্ষকগণ বর্তমানে ঝুলন্ত অবস্থায় আছে, তারাও প্রধান শিক্ষক হতে চায়। এই বিষয়ে আমি মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
সভায় প্রধান অতিথি ও প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী সব চাওয়া পাওয়া পূরণ করার আশ্বাস দিয়ে শিক্ষার মান উন্নয়নে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। একই সাথে মেধা বিকাশে শিশুদের ভাষা ও গণিত শিক্ষার বিষয়ে তাগিদ দেন তিনি।
ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আপনারা পাবেন এগুলো। এবং আপনাদের কিছু চাওয়া পাওয়া আছে, শিক্ষকদের কিছু চাওয়া পাওয়া আছে। আমরা এগুলোর বিভিন্ন কারণে বিভিন্ন জিনিস পিছিয়ে আছে, অনেক নীতিমালার জন্য হচ্ছে না, কিছু জায়গায় আমাদের মামলা মোকদ্দমা চলছে, আপনাদের শিক্ষকদের অনেকেই রিট করে আছেন, এই রিটগুলোর সমাধান হয়নি, যার জন্য সামনের দিকে এগিয়ে যেতে পারেনি। এগুলো আস্তে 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 সমাধান হবে বলেই আমি আশা করি। একটা বাচ্চাকে আপনারা দুটা জিনিস অন্তত শেখাবেন, একটা হচ্ছে ভাষা, তাকে যে কোনো একটা ভাষায় ভালো করে পারদর্শী করতে হবে, আর দ্বিতীয়টি হচ্ছে গণিত। কারণ এই দুটো একটা বাচ্চার ব্রেনটাকে ডেভেলপ করতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ করে হচ্ছে গণিত। এবং দেশে বিদেশে সব জায়গায় কিন্তু এই স্টেম নিয়ে কাজ করছে, আমাদের সরকারও কিন্তু কাজ করছে।
এছাড়া অনুষ্ঠানে বক্তারা দেশের সেরা চরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইরফান আলীর প্রশংসা করেন। ঠাকুরগাঁও জেলা প্রশাসক মাহবুবুর রহমানের সভাপতিত্বে এতে আরও বক্তব্য দেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডাক্তার আতাউল গনি, রংপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিভাগীয় উপপরিচালক মুজাহিদুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আতিকুর রহমান, জেলার অতিরিক্ত পুলিশ সুপার মঞ্জুরুল আলম, হরিপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম পুষ্প ও হরিপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Alamgir প্রমুখ। পরে বই পড়া প্রতিযোগিতায় বিজয়ী বিভিন্ন কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেন প্রতিমন্ত্রী।